Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল জিনডিং হাঁসের বাচ্চাগুলো, যে হাঁসের জাতগুলো বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী সেরা ডিম উৎপাদনকারী হাঁসের জাত বলে পরিচিত। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে এই জিনডিং হাঁসের জাতগুলো বছরে প্রায় দুইশো সত্তর থেকে আশিটিরও বেশি ডিম দিয়ে থাকে। তাই সময় উপযোগী সেরা ডিম উৎপাদনকারী অরিজিনাল জিনডিং হাঁসের সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বেকারত্বর দুর্দশায় ভুগছেন অথবা যারা পড়াশোনা করে থাকেন অথবা আপনারা যারা ছোটোখাটো চাকরি করে থাকেন, আপনারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অত্যন্ত অল্প পরিসরে পুঁজি নিয়ে অর্থাৎ পঞ্চাশ থেকে একশো পিস বাচ্চা সংগ্রহ করে আপনার স্বপ্নের খামার গড়ে তুলে আপনি পড়াশোনার পাশাপাশি বাড়তি উপার্জন করতে পারেন। তাই প্রিয় ভিউয়ার্স, দেরি না করে সময় উপযোগী অরিজিনাল জিনডিং হাঁসের বাচ্চা সংগ্রহ করে আপনি আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলুন এবং পরিবারের সাথে থেকে মাসে লক্ষ অধিক আয় করুন। নতুন যে ভাই বোনেরা আছেন, আপনারা সময়ের সাথে সাথে আপনাদের অত্যন্ত পছন্দের সেরা ডিম উৎপাদনকারী ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল জিনডিং সহ সকল ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন।